Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো মা মাছ কাটছে, আর মার বিড়ালগুলোকে দেখো। দেখো এই ফুলটাকে আজ প্রথম ফুটেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর এটা হলো মার লঙ্কা গাছ, ভালোই কটা লঙ্কা হয়েছে জানো। এখন দুপুর 12:30 বাজে, আর বাইরের পরিবেশটা দেখো, রোদে একদম ফেটে যাচ্ছে। তারপর চলো দেখাই আজ আমাদের দুপুরের মেনুতে কী ছিল। এটা হলো ঢ্যাঁড়স ভাজা, ডাল আর সব সবজি, ছোট মাছ দিয়ে একটা তরকারি, আর এটা হলো আলু দিয়ে রুই মাছের ঝোল, আর ছিল আমের চাটনি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আর ছিল মিষ্টি দই। তারপর আমরা চলে এলাম লাঞ্চ করতে। তার আগে মা ভেজে নিল চাল কুমড়োর বড়া। চাল কুমড়োটাকে স্প্রিংয়ের মতো কেটে বেসনে চুবিয়ে মা বড়াটা ভেজে নিচ্ছে।
তারপর দেখো মা মেয়েকে প্লেটে করে একটা বড়া খেতে দিয়েছে। তারপর বিকেলে আজ গিয়েছিলাম আমাদের বাড়ির পেছন দিকটায়। দেখো কত গরু ঘাস খাচ্ছে। আর এই ফুলটাকে দেখো কি সুন্দর না? তারপর এখন সন্ধেবেলা, সন্ধ্যায় আজ বোন বানিয়েছিল পাস্তা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।